1971 সনে স্বাধীনতা যুদ্ধে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের এই নেত্রকোনাকে 9 ডিসেম্বর মুক্ত করা হয়েছিল। 71 সনে যুদ্ধ সংগঠিত হওয়ার যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, 70-এর নির্বাচনে, গণতান্ত্রিক নির্বাচনে বিজয়ী দলের হাতে, বিজয়ী নেতার হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করার কারণে 1971 সনে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধ শেষ হয়েছে ঠিকই, কিন্তু যে গণতন্ত্রের জন্য আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করে গিয়েছেন, আমাদেরকে এই নতুন Bangladesh কে উপহার দিয়ে গিয়েছেন, তারা চলে গেছেন। আমরা আমাদের এই দেশটিকে গণতন্ত্রের ধারা এখন পর্যন্ত গড়ে তুলতে পারিনি, দুর্নীতির বিরুদ্ধে আমরা গড়ে তুলতে পারিনি। এখনো গণতন্ত্রের জন্য আন্দোলন করতে হয়, সেই আন্দোলনে বুক পেতে দিতে হয়, রাজপথ রঞ্জিত করতে হয়। তাই আসুন আমরা আমাদের এই স্বাধীন Bangladesh এ গণতন্ত্রের চর্চা করি, পরমত সহিষ্ণু হই, হিংসা বিদ্বেষ ছড়ানোর থেকে নিজেদেরকে মুক্ত রাখি, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে পরমত সহিষ্ণু হয়ে আগামী দিনে আমাদের এই Bangladesh টিকে সোনার বাংলা হিসেবে গড়ে তোলার জন্য সম্মিলিত উদ্যোগ গ্রহণ করি। আমি Bangladesh জামায়াত ইসলামীর পক্ষ থেকে আপামর জনসাধারণকে এই আন্দোলনে আগামী আমাদের Bangladesh কে সোনার বাংলা হিসেবে গড়ে তোলার আহ্বান জানাই। আমি আবারও আমাদের সামনে যে প্রবীণ মুক্তিযোদ্ধাগণ আমাদের সামনে উপস্থিত আছেন, যাদেরকে দেখে আমরা প্রেরণা পাই, সেই মুক্তিযোদ্ধাগণের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা এখানে সংক্ষেপ করছি।